কি হচ্ছে, কি ঘটতে যাচ্ছে, আমরা কি বুঝতে পারছি? এটা আলো না অন্ধকার স্পষ্ট নয় অনেক কিছুই। চট্টগ্রাম বন্দরে একটি মার্কিন নৌজাহাজের অবস্থান। সরকার বলছে এটি দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ, কিন্তু মহড়ার প্রকৃত উদ্দেশ্য নাকি মানবিক নয়, কৌশলগত অবস্থান নিশ্চিত করার প্রস্তুতি। দুই হাজার উনিশ সালে মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড শেরম্যান বলেছিলেন, যেই দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেই বাংলাদেশের সঙ্গে রাখাইনকে যুক্ত করাই যৌক্তিক। তখন এটিকে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু ছয় বছর পর নতুন প্রেক্ষাপটে নতুন উদ্দেশ্যে সেই বক্তব্যই যেন বাস্তব রাজনীতির রাডারে ফিরে এসেছে। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক নীরব ভূমিকম্প ছিল দুই হাজার উনিশ সালের আঠাশ জুনের সেই শুনানি। মার্কিন প্রশাসন সরাসরি রাখাইন সংযুক্তির ধারণা উত্থাপন করেছিল, যা একদিকে মানবিক সংকটের সমাধান, অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার সূচনা। দীর্ঘ সময় এই বক্তব্যকে উপেক্ষা করা হয়েছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান সক্রিয়তা, বিশেষ করে বঙ্গোপসাগরে মার্কিন উপস্থিতি, সেই ধারণাকে আবারও সামনে নিয়ে এসেছে। আরাকান আর্মির উত্থান, চীনের উদ্বেগ, ভারতের অস্বস্তি, সব মিলিয়ে এটি এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দু। চট্টগ্রাম উপকূলে অনুষ্ঠিত মানবিক সহায়তা অনুশীলনকে ঘিরে এখন দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মহল সরব। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে এটি দুর্যোগ ব্যবস্থাপনার অংশ, কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো একে দেখছে ভিন্ন দৃষ্টিকোণ থেকে। ভারতের দ্য হিন্দু এবং টাইমস অব ইন্ডিয়া লিখেছে, চট্টগ্রামে মার্কিন উপস্থিতি কেবল মানবিক নয়, এটি বঙ্গোপসাগরে আমেরিকার সামরিক নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ। ভারতীয় বিশ্লেষকরা বলছে, এই মহড়া আসলে সফট মিলিটারি এক্সপেনশন, যা বাংলাদেশকে অজান্তেই নতুন এক জিও স্ট্র্যাটেজিক খেলায় টেনে নিচ্ছে। তবে ভারতের টেনশন বাংলাদেশকে নিয়ে নয়, তার নিজেকে নিয়েই। ভারতের প্রতিরক্ষা মহলের আশঙ্কা, চট্টগ্রাম বন্দরে মার্কিন উপস্থিতি স্থায়ী হলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্তের কৌশলগত ভারসাম্য নষ্ট করবে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, দিল্লি উদ্বিগ্ন চট্টগ্রাম হয়ে মার্কিন সাপ্লাই চেইন করিডোর গড়ে ওঠার সম্ভাবনা নিয়ে, যা এক সময় ভারতীয় উত্তর পূর্বে গোয়েন্দা তৎপরতার সুযোগ করে দিতে পারে। কিছু ভারতীয় বিশ্লেষক আরও এগিয়ে বলছে, এই মহড়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক কমান্ড ইন্ডোপ্যাকম নেটওয়ার্কের এক্সটেনশন তৈরি করছে, যেখানে বাংলাদেশ পরিণত হতে পারে ফরওয়ার্ড অপারেটিং নোড। রাখাইন এখন ভৌগোলিক সংঘাতের কেন্দ্র। আরাকান আর্মি জান্তা বাহিনীর নিয়ন্ত্রণ ভেঙে অর্ধেক অঞ্চল দখলে রেখেছে। এই সংঘাত যুক্তরাষ্ট্রের জন্য একটি সুযোগ তৈরি করেছে একটি হিউম্যানিটেরিয়ান জোন ঘোষণার, যার নেতৃত্বে থাকবে বাংলাদেশ। এই প্রক্রিয়া কার্যকর হলে যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি নতুন কৌশলগত ফ্রন্ট খুলতে পারে। এতে চীনের সমুদ্র পথে প্রবেশাধিকার এবং ভারতের পূর্ব সীমান্ত উভয়কেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। রাখাইন তাই এখন শুধু রোহিঙ্গা ইস্যু নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার পরবর্তী ক্ষমতার প্রতীক। ঢাকা এখন কূটনৈতিক দোলাচলে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আঞ্চলিক মানবিক নেতৃত্বে দেখতে চায়, কিন্তু সেই অবস্থান গ্রহণ মানে ভারত ও চীনের অস্বস্তি তৈরি। ভারতের প্রতিরক্ষা কৌশল এখন দ্বিধাগ্রস্ত।
একদিকে চীনের মোকাবেলায় যুক্তরাষ্ট্রের মিত্র থাকা বাধ্যতামূলক, অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাড়তি সক্রিয়তা ভারতের নিজস্ব ভূরাজনৈতিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করছে। বাংলাদেশও জানে এই সমীকরণে সামান্য ভুল মানে বড় বিপর্যয়। তাই নীরব কূটনীতি, ভারসাম্যের কৌশল এবং সময় ক্ষেপণই এখন প্রধান হাতিয়ার। কারণ ভূরাজনীতিতে কখনো রাতারাতি কিছু ঘটে না। আজকের দৃশ্যমান ঘটনার শেকড় হয়তো এক দশক আগে রোপণ করা। ডিপ স্টেট এমনভাবে পরিকল্পনা তৈরি করছে যার বাস্তবায়ন ধীরে ধীরে একটি মহড়া, একটি চুক্তি বা একটি সীমান্ত সংঘাতের মধ্য দিয়ে ঘটে। যুক্তরাষ্ট্র, চীন, ভারত প্রত্যেকেই জানে মিয়ানমারের পশ্চিম সীমান্ত এখন শুধু একটি মানবিক সংকট নয়, বরং একটি স্ট্র্যাটেজিক করিডোর। বঙ্গোপসাগরের উত্তর দিকের প্রবেশপথে যে নিয়ন্ত্রণ নেবে সেই দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও জ্বালানি পথের উপর প্রভাব বিস্তার করবে। তাই যুক্তরাষ্ট্রের প্রতিটি পদক্ষেপ, বক্তব্য, এমনকি মানবিক সহায়তা কার্যক্রম এই বৃহৎ নীল নকশার অংশ। রাখাইন প্রসঙ্গে আজ যা কূটনৈতিক আলোচনা হয়ে উঠেছে তা হয়তো বাস্তবে রূপ নেবে এক দশক পর। এই ধীর কৌশলগত অগ্রযাত্রাই ভূরাজনীতির মূল চালিকা শক্তি। যদি যুক্তরাষ্ট্র মানবিক করিডোরের নামে সেখানে সামরিক উপস্থিতি স্থায়ী করে, তাহলে বাংলাদেশ স্বয়ংক্রিয়ভাবে এই অঞ্চলের কেন্দ্রীয় খেলোয়াড় হয়ে উঠবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কেন্দ্রীয় অবস্থান কি স্বাধীনতার প্রতি নাকি নতুন নির্ভরতার প্রতি? তাও ভাববার বিষয়। বাংলাদেশের অবস্থান এখন দ্বৈত বাস্তবতায় দাঁড়িয়ে, যেখানে সুযোগ আছে আবার বিপদ লুকিয়ে আছে। তা কি আমরা বুঝতে পারছি? রাখাইন সীমান্তে আরাকান আর্মির পতাকা উঠছে আর ওয়াশিংটনের মানচিত্রে নতুন রেখা টানা হচ্ছে। নীরব ঢাকা, অস্বস্তিতে দিল্লি, আর সময় ধীরে ধীরে তার কৌশল সাজিয়ে নিচ্ছে। প্রশ্ন একটাই, এই পরিকল্পনার শেষ প্রান্তে কি বাংলাদেশের মানচিত্র বদলে যাবে? বড় কিছু কি ঘটে যাবে?